হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। সকালবেলা কিছুটা লোটে মাছ নিয়ে চলে এসেছি। লোটে মাছগুলোকে প্রথমে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে ওই উগ্র গন্ধটা চলে যায়, কিন্তু লোটে মাছগুলো টাটকা ছিল, তাও একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। সবসময় তো লোটে মাছ একইভাবেই রান্না করি, মেখে ঝুঁকে বসিয়ে দিই, হয়ে যায়, কিন্তু আজকে একটু অন্যভাবে ট্রাই করছি। আজকে একটু প্রথমে একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এক ঘন্টা মতন। তারপরে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু পকোড়া শেপের ভেজে নিচ্ছি। কিন্তু পকোড়া করতে গিয়ে যে এত দারুণ লেগেছে, আমার শুধু শুধুই খাওয়া হয়ে গেছে অনেকগুলো। যখন ম্যারিনেট করেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, তখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর যা খেতে লাগছে না, পুরো অসাধারণ লাগছে, পুরো মুচমুচে একদম, মানে সত্যি খুব দারুণ লাগছে। তোমরা এভাবে সন্ধ্যাবেলা টিফিনও খেতে পারো। সন্ধ্যাবেলা চায়ের সাথে জাস্ট লোটে মাছের পকোড়া, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগে, সত্যি খুব ভালো লাগে। আর এখানে আমার পকোড়াগুলো সব রেডি হয়ে গেছে। আর এখানে দেখো মুচমুচকে মুচমুচে করছে একদম, আমি খাচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো পুরো মুচমুচে একদম পকোড়াগুলো। তো চায়ের সাথে বলো, কফির সাথে বলো, দারুণ লাগবে। আর এখানে আমি পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছিলাম। এখন ওই পকোড়া করা হয়ে গেছে, তো এগুলো এবার একটু ঝাল করব। তাই প্রথমে বলেছিলাম যে আজকে লোটে মাছটা একটু অন্যরকম করে করব। এখানে আদা রসুন আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এটাকে একটু কষিয়ে তারপরে মাছগুলো একদম অল্প জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, না হলে আবার না ভেঙে ভেঙে যাবে। আর এখানে দেখছো আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে। মাছের ঝালটা যা ছিল না খুব সুন্দর ছিল। এদিকে পুজো দিতে গেছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার পুজো দিতে যাবো। সেই সময় কি জোরে বৃষ্টি নেমেছে, লাস্টে কি করেছি, ফুল তুলতে গেছি। এবার স্নান করে কি বসে থাকবো, বসে থাকা যায়? এবার তার জন্য কি করেছি, ছাতা নিয়ে তোমার ফুল তুলতে গেছি। ফুল টুল তুলে এসে তারপরে আবার আমি ছাতা নিয়ে তারপর ঠাকুরের বাসন টাসন ধোবো বলে ছাতা নিয়ে ছাদে গেছিলাম। তো তো সেখান থেকে এসে আমি খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা আজকে না খেয়ে পুজোটা দিয়ে নিলাম। তারপর শুধু লোটে মাছের এই ঝাল দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম। লোটে মাছগুলো দেখেছো, ঝাল করেছি তাও কিন্তু গোটা গোটাই রয়েছে। এরকমভাবে যদি লোটে মাছ বাড়িতে রান্না করা যায় সত্যি দারুণ লাগবে খেতে, এত সুন্দর লেগেছিলো। লাস্টে একটু গরম মশলা গুঁড়োও দিয়েছিলাম। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো। সত্যি আমি এই লোটে মাছ দিয়ে কতটা ভাত খেয়ে নিয়েছি। তারপরে আবার বিকালবেলা চলে গেছিলাম আমি হাবড়াতে, কারণ কিছু কেকের জিনিসপত্র আনতে হবে। আবার মিস্টার মজুমদার আবার দুই তিনটে মাল এনে দিতে বলেছে একটু, তার জন্য আমি চলে গেছিলাম। পুরো ফাঁকা অটো, অটোতে কেউ ছিল না, আমি একা একাই যাচ্ছিলাম। তো এখানে আমি একটা বাটারও নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার বিল করছে, আর এখান থেকেই আমি কেকের জিনিসপত্র নিই, তারপর মিস্টার মজুমদারের জিনিসপত্র নিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। আর আমাদের যে আগে বারাসাতে দোকান ছিল, সেই দোকানটা তো বন্ধ করে দিয়েছে, সব জিনিসপত্র নিয়ে এসেছে ওই যে ওই গাড়িটা করে। তাই এখন সবাই প্রচুর জিনিসপত্র ছিল, সবাই ধরে ধরে নামাচ্ছিল। আর তারপরে মামুনিরা তো আবার ব্যাঙ্গালোর যাবে, এই জন্য আমি একটু নাড়ু বানাচ্ছিলাম। মামুনি নাড়ু নিয়ে যাবে ব্যাঙ্গালোরে যাওয়ার সময়, এই জন্য নাড়ু বানাচ্ছিলাম এখানে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা সবাইকে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। টাটা সবাইকে।